আসসালামু আলাইকুম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেশ সেরা ট্রাক্টর টাফির 241, খুব জনপ্রিয় মডেল ট্রলি টানার জন্য। যারা ট্রলি টানার জন্য ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন বা হাল চালাবেন, এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটির লোকেশন হলো কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোড। অবশ্যই কুমিল্লা পদুয়া বাজার বিশ্ব রোডে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। যারা ইউটিউবে ভিডিও দেখতেছেন, এরকম আর নতুন নতুন কালেকশন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন, আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ডিজিটাল মিটার, গাড়িটি বর্তমানে ঘন্টা মিটার আছে ২৫০ ঘন্টা রানিং। গাড়িটি ২০১৮ সালের নেমপ্লেট, ১৯ সাল ডেলিভারি। আমি আবার বলতেছি, গাড়িটির নেমপ্লেট ২০১৮ সাল, ১৯ সাল ডেলিভারি, সম্পূর্ণ ফুল ফ্রেশ, এক টাকারও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। গাড়িটির দাম দেওয়া হয়েছে, টোলটি সহ গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ৫,৬০,০০০ টাকা। আমি আবার বলতেছি, গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ৫,৬০,০০০ টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে, আপনি লোকেশনে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।